আজ জন্মাষ্টমী, আর ভোগের তালিকায় তালেরবড়া না থাকলে কি চলে? আমি কিন্তু বানিয়ে ফেলেছি একদম সহজ উপায়, নারকেল ছাড়াই। পাকা তাল থেকে শাঁস বের করে ছেঁকে নিলাম। এর মধ্যে মিশিয়ে দিলাম 3 চামচ আটা, 2 চামচ সুজি, 1 চিমটে নুন আর দিয়ে দিয়েছি 3 চামচ চিনি। চিনির বদলে কিন্তু আপনারা আখের গুড় ব্যবহার করতে পারেন। ভালো করে মিশে গেলে গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে ছোট ছোট বড়ার আকারে। এখানে কিন্তু মাখার পর আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম যাতে চিনিটা ভালো করে মিশে যায়। শ্রীকৃষ্ণ শুধু এক দেবতা নন, তিনি বন্ধু, পথপ্রদর্শক আর ভালোবাসার প্রতীক। তিনি শিখিয়েছেন জীবনে যত কষ্টই আসুক, মুখে হাসি আর মনে ভক্তি ধরে রাখতে। এইভাবেই অল্প উপকরণে নারকেল ছাড়া তৈরি হয়ে যাবে আজকে আমাদের এই মজাদার তালেরবড়া। আপনারাও জন্মাষ্টমীতে গোপালের ভোগের জন্য এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন গরম তেলের মধ্যে কিন্তু আমি বড়াগুলো ছোট ছোট আকারে ভেজে তুলে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু বড়াগুলো তৈরি হয়ে যাবে। প্রথমে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। যখন বড়া দেবেন তখন কিন্তু ফ্লেমটাকে লো করে দেবেন। মাখন চুরি হোক বা গোপীদের সাথে খেলা, কৃষ্ণ আমাদের শেখান জীবনকে সরল ও আনন্দময় রাখতে। যারা তার নাম জপ করেন তাদের মনে ভরে যায় শান্তি ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন আমাদের বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন এর রং সোনালি হয়ে গেছে তখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। একইভাবে আমি কিন্তু অন্য বড়াগুলো ভেজে নেব। আপনারা কিন্তু এই বড়ার মধ্যে চাইলে সামান্য পরিমাণে মৌরি ব্যবহার করতে পারেন। এখানে আমি দিইনি, কিন্তু আমি যখন এই তালেরবড়া তৈরি করি তখন কিন্তু বেশিরভাগ সময়ে খুব সামান্য পরিমাণ মৌরি এর মধ্যে দিয়ে থাকি। তেলে ভাজার সাথে সাথে ছড়িয়ে পড়ল তালের সেই অপূর্ব গন্ধ। সোনালি রং হয়ে এলে নামিয়ে নিলাম গরম গরম। তাহলেই তৈরি হয়ে গেল আমার এই সুন্দর সুস্বাদু তালেরবড়া। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। বাইরে থেকে যতটা শক্ত, ভেতর থেকে কিন্তু ততটাই নরম। দেরি না করে ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।